নমস্কার, সকলকে স্বাগত জানাই। W B SET দু হাজার তেইশ bengali answer key আমরা এখানে প্রোভাইড করছি। এখানে ওয়াই সিরিজ নেওয়া হয়েছে, তো আপনারা এখানে এক্স সিরিজ বা জেড সিরিজ আপনাদের থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা কোয়েশ্চেনগুলো মিলিয়ে মিলিয়ে নেবেন। এক নম্বর কোয়েশ্চেন হচ্ছে, মারাঠার যত পতঙ্গপাল কৃপণ অনলিয়াজ, ঝাঁপ দিয়া পড়ি ফিরি নাকো যেন গর্জিলা দুমরাজ, যে অলঙ্কারের উদাহরণ এটা হচ্ছে একের ডি, অতি শৈক্ত। দু নম্বর কোয়েশ্চেন হচ্ছে, উচ্চ শ্রেণীর কৃত্যবিদ্য লোকেরা মূর্খ দরিদ্র লোকদিগের, এই যে কোটেশনটা রয়েছে যে প্রবন্ধের অংশ সেটা হচ্ছে অপশন সি, তাহলে বঙ্গদর্শনের পত্র সূচনা, দুইয়ের অপশন সি। অন্ধকার বনাচ্ছয়ে সন্ধ্যা সূর্য যে নদীর তীরে অস্ত গেছে, এটা হয়ে যাবে অপশন এ ভাগীরথী, তিনের এ। চার নম্বর রয়েছে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে যে নদীর তীরে চৈতন্যদেবের সঙ্গে রায় রামানন্দের সাক্ষাৎ হয় সেটা কোন নদীর তীরে হয়ে যাবে? অপশন এ গোদাবরী নদীর তীরে। পাঁচ নম্বর কোয়েশ্চেন হচ্ছে, মহুয়া পলাইয়া মহুয়ার জন্মস্থান যেখানে, এটা কোনখানে হয়ে যাবে? এটা হয়ে যাবে বি কাঞ্চনপুর গ্রাম। ছ নম্বর কোয়েশ্চেন হচ্ছে, জঙ্গম সূর্যকে জানি আমাদের জঙ্গি প্রতিদিনে, যে কবিতার অংশ, এটা অ্যান্সার হয়ে যাবে অপশন এ পঁচিশে বৈশাখ। সাত নম্বর কোয়েশ্চেন হচ্ছে, নজরুল ইসলাম তিনি জানেননি, এখানে আছে কিন্তু শূন্যস্থান বিদ্রোহ নেই, শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটা হয়ে যাবে অপশন সি সাহিত্যিক। আট নম্বর কোয়েশ্চেন হচ্ছে, যদিও এরূপ শূন্যস্থান করিয়া, এই যে কোটেশনটা রয়েছে এটা শূন্যস্থানে যেটা বসবে সেটা হয়ে যাবে আটের বি বন্ধ নাদি। ন নম্বর কোয়েশ্চেন হচ্ছে, তালপাত কিরে প্রশ্ন করে যে সত্যের দিকে তাকিয়ে, যে প্রশ্ন করলো তিনি কে? তাহলে ন নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার হয়ে যাবে এ পুণ্যবতী। দশ নম্বর, অলঙ্কারবাদীরা কাব্যসৃষ্টির মূল্যে উল্লেখ করেছেন, এটা অ্যান্সার কি হয়ে যাবে? কটা? চারটি অলঙ্কারের কথা উল্লেখ করেছেন, এটা একটু দেখে নেবেন, এটা একটু ডাউটফুল রয়েছে। এগারো নম্বর কোয়েশ্চেন হয়েছে, হরিপ্রিয়া প্রকরণের তটস্থ হলো, এটারও আমার সঠিক জানা নেই, এখানে যে কোনো অ্যান্সারই হতে পারে, তো এটা একটু দেখে নেবেন। বারো নম্বর হচ্ছে বেনি, এটা থিয়েটার রাগ লজ্জা ভয় তিন থাকতে নয় যাও, এই যে কোটেশনটা রয়েছে যার প্রতি বলা হয়েছে তিনি কে? তিনি হচ্ছে অপশন ডি, তাহলে বারোর হয়ে যাচ্ছে ডি ময়না। তেরো নম্বর, আমাকে মানবে না জানি কিন্তু আমি তোমাদের গুরু, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে দাদা ঠাকুরের, অপশন বি, তেরো বি। চোদ্দ নম্বর হচ্ছে, ল্যাবরেটরি গল্পে নন্দকিশোর যে পাড়ায় থাকতেন সেটি হলো কি পাড়া? তো চোদ্দ হয়ে যাবে ডি শিকদার পাড়া। পনেরো নম্বর হচ্ছে, সে গিয়ে দেখলে পাদ্রি পাগলের মতো এলোমেলোভাবে ঘন্টার দড়ি টানছে, মতিলাল পাদ্রি গল্পে এই দৃশ্য যে দেখলো তার নাম কি? তো তার নাম হয়ে গেল ফুলল, পনেরো বি। ষোলো নম্বর হচ্ছে, রুষ্ট শিব তুষ্ট নাহি হবে, সংলাপটি কার? তাহলে ষোলো নম্বর হয়ে যাচ্ছে বি নীলধ্বজের।
সতেরো নম্বর হচ্ছে যদি ধর্ম সঙ্গত সঙ্গত হও নিশ্চয় করব, প্রথম পার্থ নাটকে এটি কার উক্তি? সতেরো নম্বর হয়ে যাচ্ছে প্রথম বৃদ্ধের। এখানে কিন্তু বি মানে কর্ণেরও উক্তি হতে পারে, তো এটা একটু দেখে নিও, এটা একটু কনফিউজের মধ্যে আছে। আঠেরো নম্বর হচ্ছে বিহি কইলা গোপজাতি পদ্যাংশটির প্রথম পংক্তি। আট নম্বরের অ্যান্সার কি হয়ে যাবে? ডি, ব্রজবাসীগণ কাঁদে। উনিশ নম্বর হচ্ছে সুধীন্দ্রনাথ দত্তের কাব্য সংগ্রহ গ্রন্থটি প্রথম প্রকাশের সময় সমকালীন অন্য যে কবি গ্রন্থটির বিশেষ তত্ত্বাবধায়ক ছিলেন তিনি কে ছিলেন? তিনি ছিলেন অচিন্ত্য কুমার সেনগুপ্ত, অপশন সি। কুড়ি নম্বর হচ্ছে সোহাগী দিলেক নাম সোহাগ করিয়া, নাম দিয়েছিলেন কে? অপশন সি, পিতামহ। একুশ নম্বর কোশ্চেন হচ্ছে গৃহিণী সচিব সখীমিত, এই যে কোটেশনটা রয়েছে কালিদাসের এই শ্লোকটি রবীন্দ্রনাথের যে গল্পে উদ্ধৃত সেটা কি? একুশ নম্বর হচ্ছে অপশন সি, নিশীথে, অপশন সি নিশীথে। বাইশ নম্বর হচ্ছে সম্ভ্রম শব্দের মৌলিক অর্থ ভয় পাওয়া, এখন অর্থ মান্য করা, শব্দার্থ পরিবর্তনের প্রক্রিয়া এটি হলো কি হলো? অপশন সি, অর্থের উন্নতি। তেইশ নম্বর হচ্ছে ভবের ভুবন সুখ শূন্যস্থান ভবানী, শূন্যস্থানে যে শব্দ বসবে এটা বোঝাই যাচ্ছে, এটা হয়ে যাবে অপশন বি, প্রণয়ে। চব্বিশ নম্বর কবিকুল তিলক ভক্তিরস সাগর, একেই কি বলে সভ্যতা, প্রহসনে এ কথা যার সম্পর্কে বলা হয়েছে তিনি হলেন, এটা অবভিয়াস কোয়েশ্চেন অ্যান্সার, এটা হবে কবি জয়দেব, অপশন সি। পঁচিশ নম্বর হচ্ছে সন্ধ্যার পর মার সঙ্গে বিবাহ দেখিতে গিয়া অনন্ত বিস্ময়ে বিমূঢ় হইয়া গেল, যার বিবাহ হলো তিনি কে? তিনি হয়ে যাচ্ছেন অপশন ডি, শ্যামসুন্দর ব্যাপারী। ছাব্বিশ নম্বর হচ্ছে গরিবের ভাগ্যে যদি শস্য হয় তাজা, বাব কইরা সকল বেচিয়া লয় রাজা, বাব শব্দটির অর্থ এখানে কি হবে? বাব শব্দটির অর্থ হবে অপশন বি, অতিরিক্ত আদায়। সাতাশ নম্বর ছুটে যা ঝাঁটতি কালো কুঁজটায় যে জল রয়েছে, ঘটি কইরা ছুটে নিয়ে আয়, ওইটা সুগন্ধি জল, এই যে কোটেশনটা রয়েছে এটা কার উক্তি? এটা হয়ে যাচ্ছে সনকার উক্তি। তাহলে সাতাশ নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার হবে এ। আঠাশ নম্বর গুরু উঁকি মারিয়া দেখিলেন খাঁচার মধ্যে একটা শূন্যস্থান পূরণ, শূন্যস্থানে কি বসবে? শূন্যস্থানে বসবে চিল, অপশন বি। উনত্রিশ নম্বর হচ্ছে কাল মধুমাস কবিতায় সুভাষ মুখোপাধ্যায় মহাভারতের যে চরিত্রকে তুচ্ছজ্ঞ বলেছেন সেটা কার চরিত্র? সেটা হচ্ছে দ্রোণাচার্যের চরিত্র, অপশন সি। তিরিশ নম্বর কোয়েশ্চেন হুতোম পেঁচার নকশা গ্রন্থটি যাকে উৎসর্গ করা হয়েছে তিনি কে? তিনি হচ্ছে মুলুকচাঁদ শর্মা, অপশন ডি। তিরিশের অপশন ডি। একত্রিশ নম্বর কোয়েশ্চেন দিনের পর দিন পৃথিবীর বাস ভাড়া দিতে হয় নগদ মিটিয়ে, উদ্ধৃতিটি যে কবিতার অংশ সেটা কি হয়ে যাচ্ছে? এটা অপশন এ হতে পারে, এটা ডাউট রয়েছে, ওকে।
এটা ডাউট রয়েছে। বত্রিশ নম্বর কোয়েশ্চেন, কদম্ব গাছটায় বয়স আমার সমান, বিমল করের জননী গল্পে গাছটি যেখান থেকে আনা হয়েছিল সেটা কোথা থেকে আনা হয়েছিল? বত্রিশ হয়ে যাবে বি, বৃন্দাবন থেকে। তেত্রিশ নম্বর, খঞ্জ শব্দটি যে প্রত্যয় লাগে সম্পন্ন, এখানে কি প্রত্যয় লাগে? এখানে লাগে ইয় প্রত্যয়, অপশন এ। তাহলে তেত্রিশের হয়ে যাচ্ছে অপশন এ। চৌত্রিশ, চরকান্দার এলেম শেখের মেয়ে ফুলবানুর বয়স হলো, বয়স কত হলো? চৌত্রিশের হয়ে যাবে ডি, আঠেরো উনিশ। পঁয়ত্রিশ নম্বর কোয়েশ্চেন, সাধারণী নায়িকা হলেন কে? পঁয়ত্রিশ নম্বর হয়ে যাবে সত্যভামা, এটাও একটু দেখে নিও, কনফিউজ আছে। ছত্রিশ নম্বর কোয়েশ্চেন হচ্ছে, প্রত্যুত্তরে তিনি আমার হাতটা টানিয়া লইয়া রুদ্ধ জানালার প্রতি লক্ষ্য করিয়া চেঁচাইয়া উঠিলেন, যাবিনি তবে কি প্রাণটা দিবি? এরকম আচরণ করেছিলেন কে? এরকম আচরণ নীরু দিদি, অপশন এ। সাঁইত্রিশ নম্বর কোয়েশ্চেন কি হচ্ছে দেখি, গৌটে হইতে আসি আক্ষি বুড়ি গো অলিনী, হইতে হলো, হইতে কি? নো, হইতে হয়ে গেল অপশন বি, বিভক্তি। আটত্রিশ নম্বর হচ্ছে, যুগে যুগে তারা গগনের পথে পথে জীবনের বাণী দিয়েছিল আনি অরণ্য পর্বতে, কবিতাটির নাম কি? কবিতাটির নাম হচ্ছে, এটা একটু ডাউট আছে, পক্ষী মানব হতে পারে আবার বুদ্ধ ভক্তি হতে পারে, একটু দেখে নিও। উনচল্লিশ নম্বর কোয়েশ্চেন হচ্ছে, চন্দনের গন্ধ জলে মুছালো মুখখানি, নয়ন পাতে কাজল দিল আঁকি, অষ্টাধরে যতনে দিল রক্ত রেখা টানি, কবিরই দিল করবি মালে ঢাকি। যে ছন্দের উদাহরণ সেটা হচ্ছে বিও হতে পারে আবার এটা এও হতে পারে, এটা একটু দেখে নিও। চল্লিশ নম্বর হচ্ছে, মেঘদূত প্রবন্ধে যে দুজন বৈষ্ণব কবির পদের উল্লেখ আছে, এটা হয়ে যাবে অপশন বি, চণ্ডীদাস ও বলরাম দাস। একচল্লিশ নম্বর কোয়েশ্চেন হচ্ছে, অ্যারিস্টটলের মতে ট্র্যাজেডি হলো ঘটনার অনুকরণ, কেমন? Option C. বিবাহের বিজ্ঞাপন গল্পের বিজ্ঞাপনের নিচের নামটি ছিল, কার ছিল? লালা মুরলীধর লাল। তেচল্লিশ নম্বর কোয়েশ্চেন, সূর্য এক বালকের রক্ষা করে গেছে, চাঁদ বণিকের পালা নাটকে সূর্যের পরিচয় কে? বল্লভাচার্যের পুত্র, অপশন ডি। চুয়াল্লিশ নম্বর হচ্ছে, আর সিঁড়িগুলো সব শূন্যস্থান, সুভাষ মুখোপাধ্যায়ের যেতে যেতে কবিতায় এই পংক্তির শূন্যস্থানে কি আছে? শূন্যস্থানে আছে, তাহলে চুয়াল্লিশের কি হয়ে যাবে? চুয়াল্লিশের হয়ে যাবে এ, ওকে, যেন সূর্যে উঠে গেছে, এখানে সিটা হতে পারে বাট এ হবে। পঁয়তাল্লিশ নম্বর, এবে মঙ্গল চাহিয়া দেখিল বড়াইয়া, মঙ্গল চাওয়া হলো কি? তাহলে পঁয়তাল্লিশের হয়ে যাবে বি, ঘট স্থাপন করা। ছেচল্লিশ নম্বর কোয়েশ্চেন, দৃশ্যমাত্র সর্বগাত্র প্রফুল্লিত হয়, এটা যে কবিতার অংশ সেটা হয়ে যাচ্ছে আনারস, কনফিউজ আছে দেখে নিও। সাতচল্লিশ নম্বর কোয়েশ্চেন হচ্ছে, অন্ধ্র অঙ্গ জাগি জাগি জাইগির মাগো তবু শিবের শূন্যস্থান ভারী, শূন্যস্থানে যে শব্দটি বসবে এটা বোঝা যাচ্ছে চরণ হবে, সাতচল্লিশের ডি চরণ হবে।
আটচল্লিশ, আমারে বন্দনা করি শিবেরও নিন্দিলে, বক্তার নাম কি? বক্তার নাম হয়ে যাচ্ছে বিষ্ণু, অপশন ডি, আটচল্লিশ ডি। উনপঞ্চাশ, একটা বাদুড় মারার ক্ষমতা নেই আর বাবার উপর বন্দুক দেগে দিল, যে বন্দুক চালিয়েছিল তিনি কে? অপশন বি, বিজনবাবু। পঞ্চাশ নম্বর, সৌন্দর্যের সন্ধান প্রবন্ধে লেখকের বক্তব্য অনুসারে চোর খোঁজে, চোর কি খোঁজে? পঞ্চাশ সি, সন্ধি কাটবার সুন্দর সিন্ধ। তাহলে এখানে আপাতত পঞ্চাশটা কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়া হলো, পরের পার্ট টু আরেকটা বার হবে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো সেখানে তোমরা বাকি পঞ্চাশটা অ্যান্সার পেয়ে যাবে। তো দেখে নিও, আর এটু এগুলো সম্ভাব্য উত্তর, সবকটাই ঠিক হবে এমন কোনো মানে নেই, তবে দেখে নিও। ধন্যবাদ।